শাশুড়ির জন্য স্বামীর কাছে রাত্রে ঘুমাইতে পারলাম না, শাশুড়ির জন্য সংসার করতে পারলাম না, শাশুড়ির জন্য বড় মাছের মাথাটা খাইতে পারলাম না, শাশুড়ির জন্য মাছের বড় পেটিটা খাইতে পারলাম না, আরো কত কি। ভাই, লজ্জা লাগে, ঘৃণা লাগে। আমাদের মুখোশধারী কিছু মাইয়েরা যে এত বহুরূপী, এটা আমার ভাবতেও অবাক লাগে। যাই হোক, পলাশ সাহার ওয়াইফ এই মিডিয়ার সামনে ফিরে আসতেছে নায়িকা হিসাবে, কারণ সে হচ্ছে অভিনয় জগতের সেরা। আপনারা দর্শক, আপনারা ভুলে গেছেন যে খালি চেহারা থাকলেই আর অভিনেত্রী নায়িকা হওয়া যায় না। নায়িকা হতে লাগলে কিন্তু অভিজ্ঞতাও লাগে, সেটা হচ্ছে অভিনয়। সেই অভিনয়টা আমাদের পলাশ সাহার ওয়াইফের ভিতরে খুঁজে পাওয়া গেছে। আরে দর্শক, আপনারা যদি পলাশ সাহার ওয়াইফকে যদি নাও বুঝতে পারেন, কিন্তু পরিচালক কিন্তু, বাংলাদেশের পরিচালক কিন্তু ঠিকই পলাশ সাহার অভিনয়গুলো, সুন্দর অভিনয়গুলো ধরতে পারছে। যাই হোক, এই কথাগুলো কিছু আপুদের শুনে চুলকাবে, ভাই চুলকালে কোনো লাভ নাই, এটাই বাস্তব আর এটাই সত্য, ঠিক আছে? আপনারা শুধু পলাশ সাহার মারে দোষ দিতেছেন, ছেলে দুনিয়া থেকে চলে গেছে, সে কিভাবে খাচ্ছে, সে কিভাবে কি করতেছে। আর পলাশ সাহার বউ কি এরকমের, আমার স্বামী চলে গেছে, আমার স্বামী চলে গেছে, সে বলতেছে এই কথা? সে তো এটাও বলতেছে, সামান্য একটু স্বর্ণের উপরে দিয়ে গেলে আমাকে, তোমার মাকে দিয়ে গেলে, ছেলে মেয়ের উপরে, দুইটা ছেলের উপরে। হ্যাঁ, এটা তার ভাগ্য যে তার আরো দুইটা সন্তান আছে, তার কাছে যাইতে লাগলে অনেক দূর, ঠিক আছে? কেন তোমাকে স্বর্ণের কম পড়ে গেছে? তুমি এইবার পাইয়ে যাবা, টেনশন করো না বোন। তুমি এইবার চিত্র জগতের নায়িকা হিসাবে যাচ্ছ না, তুমি এইবার অভিনয় জগতের সেরা, তুমি এইবার হচ্ছে স্বর্ণ অনেক পাইয়ে যাবা। সে তার স্বামী দুনিয়া থেকে চলে গেছে, সেইটা না ভাইবে, সেইটা না টেনশন করে সে নগরে এইভাবে এইভাবে দেখায় আর বলে যে আমি কিভাবে থাকবো, আমি কিভাবে বাঁচবো, আমি বাচ্চা নিতে পারিনি, আমি ঘুরতে যাইতে পারিনি, আমি এখানে যাইতে পারিনি, ওখানে যাইতে পারিনি, আমার শুধু শাশুড়ির দোষ, শাশুড়ির দোষ। কোন ফিলে শাশুড়িকে ডাবানো যায়, কোন ফিলে শাশুড়িকে ছোট করা যায়, কোন ফিলে আমাদের সমাজের এই যে সব বউ শাশুড়ির ভিতর একটা ভালো সম্পর্ক, এই সম্পর্কটা কিভাবে নষ্ট করা যায়, এই মাইয়ে লোক জানে। পলাশের মা কিন্তু বলেছে, ওই মাইয়ে প্রস্রাব পায়খানা করে আর ঘরে যাইয়ে আবার শুয়ে থাকে। ও জানে যে মানুষের মন কিভাবে জয় করতে হবে, কোন কথাটা বলে মানুষের ইমোশনাল আনতে হবে, কোন কথাটা কোন অভিনয় করে মানুষের মনের ভিতর যাওয়া লাগবে। এই মাইয়েটাই পলাশ সাহার বউ এই অভিনয়টা কইরে আমাদের সমাজে এরকম পলাশের মতন হাজার হাজার নারীদের ভিতরে মানে কুবুদ্ধি ঢুকাই দিছে, ঠিক আছে? শুধু পলাশের বউ না, এরকম হাজারো পলাশের মতন আছে, পলাশের বউরা আছে, মানে জিন্দা লাশ হয়ে আছে, না পারতেছে সহ্য করতে, না পারতেছে টিকে থাকতে, কারণ না পারতেছে বউর মন রাখতে। বছর 2.5 বছর আসতে পারে নাই, শুধু আমার, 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 আমার করতে করতে সবই শেষ করে দিছে, ঠিক আছে? আরে তুই তো কেবল এসএসসি পাশ করছিস, ইন্টার পাশ করছিস, তোর কি যোগ্যতা আছে যে ওই রত্নটাকে তোর ঠেকাই রাখার? কারণ তোর জাতের ভিতর, তোর বংশের ভিতর, তোর 14 গোষ্ঠীর মতন দেখে বলা ওই বিসিএস ক্যাডার, 37তম বিসিএস ক্যাডার নাই। তুই বুঝবি কি করে যে এর যে কত মর্যাদার একটা সম্মান? পলাশ সাহার মার এখানে কি আছে? তার ছেলে মেয়ে স্বামী সন্তান সবই তার শেষ। তার ছেলেও বিয়ে দিতে নাই, মেয়েও বিয়ে দিতে নাই। আর সে তার ছেলের জন্য এখনো ভাবতেছে যে আমার ছেলে আর একটা প্রমোশন পাইলে ভালো একটা গদিতে সে বসতে পারবে, তার পড়ালেখার প্রয়োজন। পলাশ সাহার মা কেঁদে কেঁদে বলতেছে যে আমার ছেলে আর কিছুদিন পরে প্রমোশন পাবে, ভালো পজিশনে যাবে, আমার বেটার বউ তাকে পড়তে দেয় না। পড়তে দেবে কিভাবে? ও বোঝে, পড়ালেখার মর্যাদা বোঝে, সম্মান বোঝে যে আমার স্বামীকে আমি ছাড় দেই। ও তো নিজের স্বার্থটা শুধু ভালোবাসা, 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 আমার দিলে না, ভালোবাসা দিলে না, যা এখন ভালোবাসা নিয়ে বেড়াই গিয়ে। তোর যদি এত ভালোবাসারই দরকার ছিল তোকে সাইডে চলে আসতি, আর যে আমার ওর ভালোবাসাই হচ্ছে না, আমি আরেকজনের কাছ থেকে ভালোবাসা নিয়ে ভরপুর করে ফেলাই কি। শোনো বোন, কিছু পেতে হলে কিছু ছাড় দিতে হয়। তোমার একটু চিন্তা করা উচিত ছিল যে আমার শাশুড়ির এখন আর ছেলেও নাই, মেয়েও নাই, পড়ালেখা শিখাতেও নাই, আর ইয়াও নাই, উনার জীবন শেষ আর আমার জীবন শুরু। উনি এই কোয়ালিটির, উনাকে একটু ছাড় দেই না। তুই ছাড় না দিয়ে বউ শাশুড়ি মিলে পুরুষটাকে ক্ষত বিক্ষত করে দিছিস। আমাদের সমাজ থেকে একটা রত্ন চলে গেছে। কি যে হারাইছে বাংলাদেশের মানুষ সেটা শুধু তারাই জানে, ঠিক আছে? কথাগুলো একটু তিতা হলেও সত্য। এইসব নারীদের জন্য, পলাশের মতন, পলাশের বউর মতন নারীদের জন্য আমাদের সমাজটা আরো আরো কুকীর্তি মেয়েরা এগুলো পার পেয়ে এনেছে। আমি চাই সুস্থ একটা বিচার।